গুজরাটের পর আসাম মন্ত্রিসভাতেও রদবদল কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মন্ত্রিসভায় বৃহৎ রদবদল। আসাম মন্ত্রিসভায় অন্তর্ভুক্তির নতুন মুখ, তিন ক্যাবিনেট মন্ত্রীর কাছ থেকে কর্তন করা হলো গুরুত্বপূর্ণ দপ্তর। নবনিযুক্ত মন্ত্রী চরণ বড়োকে প্রদান করা হয়েছে দুটি গুরুত্বপূর্ণ দপ্তর। বড়োল্যান্ডে ক্ষমতা হারানোর পর চরণ বড়োকে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করে বড় চমক সরকারের। বিপিএফ থেকে নির্বাচিত যুব বিধায়ক চরণ বড়োকে পরিবহন এবং বড়োল্যান্ড উন্নয়ন বিভাগের মন্ত্রী করা হয়েছে। বড়োল্যান্ড থেকে আরও এক নতুন মুখকে মন্ত্রিসভায় আনা হয়েছে। আজ শনিবার রাজভবনে নতুন মন্ত্রী চরণ বড়োকে শপথ বাক্য পাঠ করিয়েছেন রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য। মন্ত্রী যোগেন মোহনের কাছ থেকে কর্তন করা হয়েছে পরিবহন দপ্তর। লোকনির্মাণ বিল্ডিং বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে মন্ত্রী যোগেন মোহনকে। মন্ত্রী ইউজি ব্রহ্মার হাত থেকে কর্তন করা হয়েছে বড়োল্যান্ড উন্নয়ন বিভাগ। মন্ত্রী নন্দিতা গার্লোসার কাছ থেকে কর্তন করা হয়েছে লোকনির্মাণ গৃহ বিভাগ। ইউপিপিএল এর সঙ্গ ধরে ক্ষমতা হারানোর পর বড়োল্যান্ডে বাড়তি গুরুত্ব বিজেপি সরকারের। মন্ত্রী নন্দিতা গার্লোসার হাতে রয়েছে সংখ্যালঘু উন্নয়ন, ক্রীড়া ও যুব কল্যাণ বিভাগের মন্ত্রিত্ব। গুজরাটের পর এবার রদবদল আসামেও। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মন্ত্রিসভায় বড় পরিবর্তন। নতুনভাবে মন্ত্রিত্ব পেলেন চরণ বড়ো। পরিবহন এবং বড়োল্যান্ড উন্নয়ন বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে তাকে। কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের সিদ্ধান্তে আজ শনিবার আসাম মন্ত্রিসভায় বৃহৎ রদবদল আনা হয়। তিনজন ক্যাবিনেট মন্ত্রীর কাছ থেকে গুরুত্বপূর্ণ দপ্তর প্রত্যাহার করে নেওয়া হয়েছে নতুন দায়িত্ব। সেখানে নবনিযুক্ত মন্ত্রী চরণ বড়ো, যিনি বিপিএফ থেকে নির্বাচিত যুব বিধায়ক, তাকে পরিবহন এবং বড়োল্যান্ড উন্নয়ন বিভাগের দায়িত্ব প্রদান করা হয়েছে। আজ শনিবার রাজভবনে রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য তাকে শপথ বাক্য পাঠ করান। এদিকে মন্ত্রী যোগেন মোহনের কাছ থেকে কর্তন করা হয়েছে পরিবহন বিভাগ, তাকে দেওয়া হয়েছে লোকনির্মাণ বিল্ডিং দপ্তর। মন্ত্রী ইউজি ব্রহ্মার কাছ থেকে কর্তন করা হয়েছে বড়োল্যান্ড উন্নয়ন বিভাগ। মন্ত্রী নন্দিতা গার্লোসার কাছ থেকে কর্তন করা হয়েছে লোকনির্মাণ গৃহ বিভাগ। তবে তার হাতে রয়েছে সংখ্যালঘু উন্নয়ন, ক্রীড়া ও যুব কল্যাণ বিভাগের দায়িত্ব। ইউপিপিএল এর সঙ্গে জুটে পরিবর্তনের পর এবার বড়োল্যান্ড অঞ্চলে বিজেপি সরকারের বাড়তি গুরুত্ব স্পষ্ট হয়েছে।